পবিত্র কোরআনে যে কোনো কিছু নিয়ে যে আপনি আপনার অ্যাসপেক্ট থেকে অ্যানালাইসিস করেন, দেখবেন যে আপনি নতুন কিছু উদ্ভাবন করতে পারছেন ইনশাআল্লাহ। এটা যে আল্লাহ তাআলারই সৃষ্টি, এখানে বিন্দু মাত্র কোনো সংশয় নাই। পবিত্র কোরআনের কিছু সূরা দেখবেন শুরু হয়েছে আলিফ, লাম, মিম এই জাতীয় কোনো একটা অক্ষর দিয়ে। দেখবেন এরকম পবিত্র কোরআনের সূরা আছে 29টা, 114টার মধ্যে 29টা সূরা আছে যেগুলো কোনো শব্দ দিয়ে শুরু হয়নি, অক্ষর দিয়ে শুরু হয়েছে। তো এই অক্ষরগুলোকে বলা হচ্ছে হরফে মুকাত্তাওয়াত। পবিত্র কোরআনে এরকম সূরা আছে 29টা। 42 নম্বর একটা সূরা এবং 50 নম্বর সূরা, সূরার নাম সূরা, এবং 50 নম্বর সূরা সূরা কফ। এই সূরা দুইটা শুরু হয়েছে কফ যে হরফ এটা দিয়ে। তো ইন্টারেস্টিং বিষয়, এই দুই সূরায় কফ যে বর্ণটা এটা এসেছে 57 বার করে। দুই সূরায় আপনি গুনে গুনে দেখবেন 57 বার করে এসেছে। এবং পবিত্র কোরআনে মাত্র দুইটা সূরায় এসেছে যেটা কিনা কফ বর্ণটা দিয়ে শুরু হয়েছে। সূরা সূরা 42 নম্বর সূরা এবং সূরা কফ 50 নম্বর সূরা। এই দুইটা সূরা দেখবেন শুরু হয়েছে কফ বর্ণটা দিয়ে, হরফটা দিয়ে, এবং দুইটা সূরার মধ্যে আছে 57 বার করে। আল্লাহ তাআলা অসাধারণ মিল। আর একটু সামনে আগাই, আপনারা নিশ্চয়ই জানেন যে পিঁপড়া দিয়ে একটা সূরা এসেছে, সূরাটার নাম হচ্ছে নামল, 27 নম্বর সূরা। এই সূরাটা দেখবেন শুরু হয়েছে ত সিন, এটা দিয়ে শুরু হয়েছে। তো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই সূরাতে যদি আপনি গুনেন যে ত কতবার এসেছে, সিন কতবার এসেছে, আপনি দেখতে পাবেন ত এসেছে 27 বার।